আজ আমরা এমন বিশ্বে বসবাস করি যেখানে মানুষের তৈরি কিছু প্রযুক্তি সমুদ্রের ভয়াবহ স্রোতের সাথে টেক্কা দেয়। এটি এক এমন প্রযুক্তি যা পুরো বিশ্ববাজারের লাইফলাইন। আপনি সামনে থেকে দেখলে বিশ্বাসই করতে পারবেন না সমুদ্রে এত কিছু ভেসে বেড়াচ্ছে একসাথে। এটি হলো বিশ্বের সবচেয়ে বড় কন্টেনার শিপ জাহাজ MSC irina. এই জাহাজটি তৈরি করেছে সুইজারল্যান্ডের মেডিটেরিয়ান শিপিং কোম্পানি। এই জাহাজটির দৈর্ঘ্য 400 মিটার, মানে চারটি ফুটবল মাঠকে একসাথে বসালে যত বড় হয়, এবং উচ্চতা একটি 10তলা বিল্ডিংয়ের সমান। একসাথে এই জাহাজ 24,300টি কন্টেইনার বহন করতে পারে, যা এখন পর্যন্ত কোনো কন্টেইনার শিপ জাহাজ একসাথে বহন করতে পারেনি। এই জাহাজের মূল উদ্দেশ্য হলো আন্তর্জাতিক বাণিজ্য। আমেরিকা, চীন, জার্মানি, বাংলাদেশ এইসব দেশের বন্দরে নিয়মিত মালামাল পরিবহন করে এই জাহাজগুলো। এই জাহাজটি একটি ভ্রমণে যে পরিমাণের পণ্য পরিবহন করে তা দিয়ে পুরো একটি দেশের এক মাসের চাহিদা পূরণ করা সম্ভব। এমএসসির পুরো জাহাজটির গঠন আকৃতি এক কথায় অবিশ্বাস্য। এই জাহাজে রয়েছে স্মার্ট নেভিগেশন সিস্টেম, যা সমুদ্রের আবহাওয়া, ঢেউয়ের গতি, জলস্তর ও রাস্তা পর্যবেক্ষণ করে সবচেয়ে নিরাপদ পথ নির্বাচন করে। এই জাহাজের ইঞ্জিন হচ্ছে ডিজেল চালিত হাইব্রিড ইঞ্জিন, যা জ্বালানি সাশ্রয়ী কিন্তু প্রচণ্ড শক্তিশালী। এই বিশাল জাহাজ পরিচালনা করতে 28 জন ক্রু মেম্বারের প্রয়োজন পড়ে। মজার বিষয় হলো, এই জাহাজ চালাতে লাগে না বিশাল টিম, কারণ এর প্রতিটা অংশে লাগানো আছে আধুনিক অটোমেশন সিস্টেম। এই জাহাজে উচ্চ ক্ষমতা সম্পন্ন রাডার লাগানো রয়েছে, যার মাধ্যমে দিন ও রাতে সমুদ্রে নির্ভুলভাবে চলমান করতে পারে। এই বিশাল এমএসসি জাহাজগুলো শুধু প্রযুক্তির জয় নয়, এটি আমাদের বিশ্ব বাণিজ্যর গতি ও ভবিষ্যতের প্রতিচ্ছবি। এটি হলো এমএসসি কোম্পানির তৈরি একটি বৃহত্তম যাত্রীবাহী জাহাজ, যাকে প্রথমবার সামনে থেকে দেখতে মনে হবে পুরো একটা শহর ভেসে বেড়াচ্ছে সমুদ্রে। কোনো উন্নতশীল শহরেও এত কিছুর ব্যবস্থা নেই যতটা ব্যবস্থা এই জাহাজের মধ্যে রয়েছে। স্পোর্টস থেকে শুরু করে entertainment, cinema hall, swimming pool, kids sports zone সবকিছুই আছে এই জাহাজে। জাহাজটির ধারণ ক্ষমতা প্রায় 40,000 মানুষেরও অধিক। এত মানুষ নিয়ে এই জাহাজটি খুব সহজেই সমুদ্রে ভেসে থাকতে পারে। এই জাহাজটিতে রয়েছে ডিজেল চালিত হাই পাওয়ার ইঞ্জিন। অবাক করা বিষয় হলো, এই জাহাজটি মাত্র 40 কিলোমিটার প্রতি ঘন্টায় চলতে সক্ষম। এত বড় একটি দৈত্যাকার জাহাজ চালাতে মাত্র 32 জন ক্রু মেম্বারের প্রয়োজন পড়ে। জাহাজটিতে পৃথিবীর অন্যতম অ্যাডভান্স টেকনোলজি ইউজ করা হয়েছে, ফলে জাহাজটি বড় ধরনের দুর্ঘটনায় পড়ার আশঙ্কা নেই। এই জাহাজগুলোকে দেখলে মনে হয় মানুষের তৈরি প্রযুক্তি আজ অসম্ভবকে সম্ভব করে ফেলেছে।